প্রিয় দর্শক, আজ আমরা শুনব পলাশের এক অসাধারণ গল্প। এই গল্প সেই সব মানুষের জন্য যারা বড় স্বপ্ন দেখেন, কিন্তু লোক হাসানোর ভয়ে নিজেদের গুটিয়ে রাখেন।
পলাশ একসময় শুধু মুখেই বড় বড় কথা বলত।
কিন্তু কাজের বেলায় ছিল শূন্য। সমাজের টিপ্পনি আর বন্ধুদের হাসাহাসি তাকে হতাশ করে তুলেছিল। তবে একজন জ্ঞানীর দেখানো পথে হেঁটে সে নীরবতার শক্তিতে কিভাবে আকাশ ছোঁয়া সাফল্য অর্জন করল, আসুন সেই অবিশ্বাস্য কাহিনী শুনি। পলাশ নামের ছেলেটির একটি বিশেষ গুণ ছিল।
সে ভবিষ্যতের ছবি খুব সুন্দর করে আঁকতে পারত।
অন্তত তার মুখের ভাষায় তাই মনে হতো। তার বন্ধুদের আড্ডায়, পাড়ার চায়ের দোকানে, এমনকি যে কোনো সাধারণ আলাপেও তার ভবিষ্যৎ পরিকল্পনা আর সাফল্যের বড়াই থাকত। দেখিস তোরা, কয়েক বছরের মধ্যেই আমি এমন একটা কোম্পানি তৈরি করব যা গোটা দেশকে পথ দেখাবে, অথবা এইবার বিসিএস পরীক্ষায় আমি প্রথম হব, লিখে রাখ তোরা,
কিংবা আমি এমন একটা মোবাইল অ্যাপ্লিকেশন বানাবো।
যা ফেসবুক টুইটারের চেয়েও জনপ্রিয় হবে। পলাশের স্বপ্নগুলো শুনতে খুব চমৎকার লাগত, এতটাই চমৎকার যে প্রথম প্রথম অনেকেই তার কথায় বিশ্বাস করত। তার আত্মবিশ্বাস দেখে মনে হতো যেন সত্যিই সে একদিন বিশাল কিছু করে দেখাবে। কিন্তু দিনের পর দিন, মাস পেরিয়ে বছর ঘুরতে লাগল। পলাশের সেই আকাশকুসুম কল্পনার কোনো বাস্তব রূপ দেখা গেল না। তার সেই বিশাল কোম্পানির কোনো ব্লুপ্রিন্টও তৈরি হল না। বিসিএস পরীক্ষার প্রস্তুতি খাতায় রয়ে গেল অজস্র ফাঁকা পাতা, আর সেই বিপ্লবী মোবাইল অ্যাপ্লিকেশনের একটি লাইন কোডও লেখা হল না। ধীরে ধীরে পলাশের আসল রূপ বন্ধুদের কাছে স্পষ্ট হতে শুরু করল। তারা বুঝতে পারল পলাশের মুখের কথাই সার, কাজের কাজ কিছুই নয়। প্রথম দিকে যারা তার কথায় মুগ্ধ হতো, তারাই এখন সুযোগ পেলেই তাকে নিয়ে ঠাট্টা করত।
পলাশ যখন কোনো নতুন সাফল্যের গল্প ফেঁদে বসত,
তখন তার বন্ধুরা একে অপরের দিকে তাকিয়ে থাকত, চোখের ভাষায় চলত নীরব ব্যঙ্গ।
কেউ হয়তো সরাসরি কিছুই বলত না।
কিন্তু তাদের হাসি, তাদের কৌতুকপূর্ণ মন্তব্য পলাশের কানে ঠিকই পৌঁছাত।
তাদের সেই তাচ্ছিল্য ভরা চাহনি তার আত্মসম্মানে কঠিন আঘাত হানত।
এক সময় পলাশ সত্যিই ভেঙে পড়ল। যাদের কাছে সে নিজেকে এত বড় মাপের স্বপ্নবাজ হিসেবে জাহির করত, তারাই আজ তাকে নিয়ে হাসছে। তার ভেতরের উৎসাহ নিভে গেল, আত্মবিশ্বাস পরিণত হল গভীর হতাশায়।
সে একা ঘরে বসে থাকত আর ভাবত,
কেন আমার স্বপ্নগুলো সত্যি হয় না? কেন আমি শুধু কথাতেই বড়, কাজে কেন এত পিছিয়ে? সমাজের ঠাট্টা আর বন্ধুদের হাসি তাকে ক্রমশ অন্তর্মুখী করে তুলল। একদিন যখন পলাশ তার চিলেকোঠার ঘরে বিষণ্ণ মনে বসেছিল, তখন তার দৃষ্টি পড়ল একটি পুরনো ডায়েরির ওপর। ডায়েরিটি তার দাদুর, যিনি ছিলেন একজন অত্যন্ত জ্ঞানী ও সফল ব্যক্তি। কৌতূহলবশত পলাশ ডায়েরির পাতা উল্টাতে শুরু করল। বিভিন্ন উপদেশ আর অভিজ্ঞতার মাঝে তার চোখ আটকে গেল একটি বিশেষ বাক্যে, নীরবে কাজ করো, সাফল্য নিজেই তোমার পরিচয় দেবে। দাদুর এই একটি বাক্য যেন পলাশের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝতে পারল, এতদিন সে ভুল পথে হেঁটেছে। নিজের ঢাক পেটানো নয়, বরং নীরবে কাজ করে যাওয়াই সাফল্যের আসল চাবিকাঠি। সেই মুহূর্ত থেকে পলাশের মধ্যে এক নীরব পরিবর্তন সূচিত হল। সে তার সেই পুরনো অভ্যাস ত্যাগ করার কঠিন প্রতিজ্ঞা করল। বন্ধুদের আড্ডায় সে আর আগের মতো লম্বা চওড়া বক্তৃতা দিত না, বরং সে শান্তভাবে অন্যদের কথা শুনত এবং নিজের ভাবনাগুলো নিজের মধ্যেই রাখত। তবে তার এই নীরবতার অর্থ নিষ্ক্রিয়তা ছিল না, বরং এই নীরবতার আড়ালে শুরু হয়েছিল এক নতুন যুদ্ধ, নিজের সাথে নিজের যুদ্ধ। পলাশ তার সেই পুরনো স্বপ্নগুলোকে নতুন করে সাজাতে শুরু করল। যে বিশাল কোম্পানির কথা সে শুধু মুখেই বলত, তার একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করতে শুরু করল। দিনের পর দিন, রাতের পর রাত সে একাগ্রভাবে সেই পরিকল্পনা নিয়ে কাজ করত। ইন্টারনেট ঘেঁটে তথ্য সংগ্রহ করত, বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বলত, নিজের আইডিয়াগুলোকে কাগজে কলমে ফুটিয়ে তুলত। তার এই নতুন উদ্যমের কথা বাইরের কেউ জানতেও পারল না। বিসিএস পরীক্ষার জন্য সে নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল। বন্ধুদের সাথে গল্প না করে, চায়ের দোকানে আড্ডা না দিয়ে সে ঘন্টার পর ঘন্টা বইয়ের পাতায় ডুবে থাকত। কঠিন বিষয়গুলো বোঝার চেষ্টা করত, পুরনো প্রশ্নপত্র সমাধান করত। তার এই নীরব প্রস্তুতি ধীরে ধীরে তার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে শুরু করল। মোবাইল অ্যাপ্লিকেশন তৈরির স্বপ্নটাও সে ছেড়ে দেয়নি। তবে এবার আর শুধু মুখে না বলে সে কোডিং শিখতে শুরু করল। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সে প্রোগ্রামিংয়ের বেসিক ধারণাগুলো রপ্ত করল, ছোট ছোট প্রজেক্ট তৈরি করার চেষ্টা করল। দিনের পর দিন তার কম্পিউটার স্ক্রিনে চলত কোডের আনাগোনা, কিন্তু তার এই পরিশ্রমের খবর কেউ রাখত না। এভাবে কেটে গেল বেশ কয়েক বছর। পলাশের পুরনো বন্ধুরা হয়তো ধরেই নিয়েছিল যে তাদের সেই বাগাড়ম্বর প্রিয় বন্ধুটি সময়ের স্রোতে হারিয়ে গেছে। তারা হয়তো ভুলেও তার কথা আলোচনা করত না।
কিন্তু একদিন হঠাৎ করেই শহরের মূল কেন্দ্রে একটি বিশাল আধুনিক স্থাপত্য মাথা উঁচু করে দাঁড়ালো। ঝকঝকে কাচের দেয়াল, নজরকাড়া ডিজাইন, দেখলেই বোঝা যায় এটি কোনো বড় সড় কোম্পানির অফিস। সেই অফিসের প্রধান ফটকের পাশে একটি মার্বেল পাথরের ফলকে সোনালি অক্ষরে লেখা, পলাশ টেকনোলজিস।
শহরের মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে থাকত সেই নতুন স্থাপত্যের দিকে। কে এই পলাশ, যে এত অল্প সময়ে এত বড় একটি প্রযুক্তি কোম্পানি স্থাপন করে ফেলেছে? কয়েকদিন পর স্থানীয় পত্রিকায় একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হল পলাশ টেকনোলজিসের কর্ণধার পলাশকে নিয়ে। সেখানে লেখা ছিল এক অদম্য যুবকের কাহিনী, যে সমাজের টিপ্পনী আর নিজের ভেতরের দুর্বলতাকে জয় করে সাফল্যের শিখরে পৌঁছেছে। প্রতিবেদনে পলাশের সেই পুরনো দিনের কথা উল্লেখ করা হয়, যখন সে শুধু মুখেই বড় বড় কথা বলত, কিন্তু এরপর কিভাবে সে নীরব সাধনার মাধ্যমে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে, তাও বিস্তারিতভাবে লেখা ছিল। পলাশের পুরনো বন্ধুরা সেই প্রতিবেদন পড়ে হতবাক হয়ে গেল। তাদের সেই হাসির পাত্র পলাশ আজ এত বড় মাপের একজন সফল উদ্যোক্তা। তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কৌতূহলী হয়ে তারা পলাশের অফিসে গেল। রিসেপশনে আধুনিক পোশাক পরা কর্মীরা তাদের অভ্যর্থনা জানাল। তারা যখন পলাশের কেবিনে প্রবেশ করল, তখন দেখল এক সৌম্য, আত্মবিশ্বাসী যুবক একটি মিটিংয়ে ব্যস্ত। সেই যুবক আর কেউ নন, তাদের সেই পুরনো বন্ধু পলাশ।
মিটিং শেষ হওয়ার পর পলাশ তার বন্ধুদের দেখে এগিয়ে এলো।
তার মুখে স্মিত হাসি, পুরনো দিনের কোনো তিক্ততা তার চোখে মুখে ছিল না। বন্ধুরা বিস্ময়ের ঘোর কাটিয়ে বলল, কিরে পলাশ, এটা তুই কবে? মানে, আমরা তো কিছুই জানতাম না। পলাশ শান্ত স্বরে বলল, তোমরা তখন আমার মুখের আওয়াজ শুনতে ব্যস্ত ছিলে, তাই আমার নীরব কাজগুলো তোমাদের চোখে পড়েনি। সেদিনের পর থেকে পলাশের প্রতি তার বন্ধুদের ধারণা পুরোপুরি পাল্টে গেল। যারা আগে তাকে নিয়ে ঠাট্টা করত, তারাই আজ তার সাফল্যের গল্প বলে বেড়ায়। তারা বুঝতে পারল, সত্যিকারের স্বপ্নবাজরা লোক দেখানোর জন্য চিৎকার করে না, বরং নীরবে নিজেদের লক্ষ্যে অবিচল থাকে এবং একদিন তাদের কাজই তাদের পরিচয় দেয়। পলাশ এরপর শুধু একটি প্রযুক্তি কোম্পানি নয়, শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ সুরক্ষার মতো বিভিন্ন ক্ষেত্রে সফল উদ্যোগ গ্রহণ করে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার কাজের স্বীকৃতিস্বরূপ সে জাতীয় ও আন্তর্জাতিক বহু পুরস্কারে ভূষিত হয়। কিন্তু এত সাফল্যের পরেও পলাশ সেই নীরব সাধনার পথ ত্যাগ করেনি।
সে জানত, সাফল্যের শিখরে টিকে থাকতে হলে আরও বেশি নীরবতা এবং একাগ্রতার প্রয়োজন।
পলাশের জীবন একটি জ্বলন্ত উদাহরণ হয়ে রইল সেই সব মানুষের জন্য যারা বড় স্বপ্ন দেখে কিন্তু সমাজের ভয়ে বা নিজের দুর্বলতায় পিছিয়ে আসে। তার গল্প শেখায়, মুখের কথায় নয়, নীরব কর্মেই লুকিয়ে থাকে সাফল্যের আসল জাদু। প্রিয় দর্শক, পলাশের এই নীরব বিপ্লবের গল্প কেমন লাগল? আশা করি এই কাহিনী আপনাদের মনে নতুন করে সাহস জুগিয়েছে, স্বপ্ন পূরণের পথে নীরবে কাজ করে যাওয়ার প্রেরণা দিয়েছে। যদি এই গল্পটি আপনাদের সামান্যতম অনুপ্রাণিত করতে পারে, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের উৎসাহ আমাদের আরও নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প শোনাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।